দেখলেই বানাতে ইচ্ছে করবে বন্ধুরা, এমনই সুন্দর আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। যারা খায় না তারাও খাবে বন্ধুরা, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এটা। এটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর মাত্র বন্ধুরা দুটো উপকরণ দিয়ে আজকে বানিয়ে দেখাবো। এত সুন্দর রেসিপি যে বানানো যায় এত কম সময়ে, ভিডিওটা না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো এরপর রেসিপিটা শুরু করা যাক। তো দেখো, এর জন্য আমি নিয়েছি বন্ধুরা দুটো আলু। আলুটা আমি কেটে নেব। কেটে এই দেখো ছোটো ছোটো করে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি।
তো এটাকে সেদ্ধ হতে হতে আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর ময়দার সাথে আলুটাকে ভালোভাবে মাখতে হবে। তো দেখো আলুটা আমি একটু হাতে করে ম্যাশ করে নিয়ে তারপর ময়দার মধ্যে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো খুব ভালো করে কিন্তু ময়দার সাথে মাখতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল লাগবে না বন্ধুরা, আলুর মধ্যে যে জলটা আছে সেটা দিয়েই কিন্তু মাখা হয়ে যাবে। এই দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা দেখতে থাকো, এখানে কিন্তু একটু আমি জল ব্যবহার করব না। এই দেখো এরপর সাদা তেল নিয়ে একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম, মোটামুটি বড় চামচ 1 চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে মেখে নেব এরপর। ব্যাস এর একটা ডো বানিয়ে নিলাম। এরপর দেখো আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে নিলাম, ঠিক যেন এইভাবে। এই দেখো এরপর এটাকে গোল করে নেব। এই দেখো গোল করে নিয়েছি। তো দেখো বন্ধুরা একসাথে কিন্তু অনেকগুলো গোল আমি করে নিয়েছি। এরপর দেখো এইরকম একটা নিয়ে, এই দেখো এরকম একটা পেন নিয়ে এরকম গর্ত গর্ত করে দিতে হবে। এই দেখো সবগুলো ঠিক এইভাবে বানিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। এরপর জল গরম হতে দিয়েছি, জলটা দেখো ফুটে এসছে, তখন জলের মধ্যে এগুলো সেদ্ধ হতে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়ে আসছে, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো একদম রসগোল্লার মতো দেখতে লাগছে। এই দেখো এখানে নিয়েছি ধনেপাতা কুচি, লবণ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এইখানে দেখো সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর যে মশলাগুলো নিয়েছিলাম এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দেবো বন্ধুরা। এই দেখো সবগুলো কিন্তু দিয়ে দিলাম। ধনেপাতা কুচি যেটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। খুবই সুন্দর একটা মজাদার খাবার হতে চলেছে বন্ধুরা। এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর সস। এই দেখো টমেটো সস দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি সয়া সস। ভালো করে চামচ দিয়ে মিক্স করে নেবো এটাকে।
যারা ঝাল খাও না তারা কিন্তু লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো বন্ধুরা। এই দেখো ভালোভাবে মাখিয়ে একটা প্লেটে আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখো আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো, একটা বাইট তোমাদের জন্য। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানাবে, বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা এটা কিন্তু ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।